হ্যালো এভরিওয়ান, সবাই তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমিও ভালো আছি। মমি নিশাতে সবাইকে welcome. তো আজকে হচ্ছে কি বার, আমি না ভুলেই যাই, কি বার বাবা আজকে, কি বার? আজকে হচ্ছে শুক্রবার। তো চলো আজকে ব্লগটা এই 10টা বাজে এখন, তো এখন থেকে শুরু করলাম। চলো কন্টিনিউ করো ব্লগটা। হ্যাঁ, ও বলছে সম্পূর্ণ ব্লগ দেখবে সবাই, স্কিপ করে যাবে না কিন্তু, অনেক কিছু মিস করে দেবে তাহলে, তাই না বলো বাবা? হ্যাঁ বলো, আমি কত দুষ্টুমি করি দেখতে হবে না? দেখতে হবে না দুষ্টুমিগুলো? সবাই দেখবে ভিডিওগুলো, আর একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর যারা চ্যানেলে প্রথম আছো তারা সাবস্ক্রাইব করে দেবে। আজকে সেন্টারে কিছু একটা আছে, কিছু একটা আছে বলতে জানি না কি আছে। কালকে যখন সেন্টারে গেছিলাম তখন ওখান থেকে বলে দিয়েছিল যে হচ্ছে বাড়ির থেকে যে কোনো একটা রান্না করে নিয়ে আসবে সেন্টারে দেখাবে। জানি না কেন কিসের জন্য, বাবা পড়ে যাবি, জানি না কেন কিসের জন্য, তো ওটাই আর কি। তো আমার এমনিতে এই টাইমে রান্না হয় না, এখন বাজে 10টা, 11টার সময় যাব। তো দেখা যাক, তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব সেন্টারে গিয়ে যে ব্যাপারটা কি। তো চলো দেখতে থাকো ব্লগটা তাহলে। এই যে পাখি খাওয়াও, খাওয়াও পাখিকে খাওয়াও, বুকুত খাওয়াও, এই যে বুকুত কেন আমি খাওয়াই, খা খা পাখি খা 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 পাখি খা, না তুমি খাওয়াও, তুমি খাওয়াও, খাওয়াও পাখি খাওয়াও, আবার ফেলে দেয়, নাও নাও, হ্যাঁ নাও খাওয়াও, নাও। ওষুধ খাবি? ওষুধ।
সকাল আর কি হবে বলো, 11টার মধ্যে তো রান্না হয় না। ডাল চচ্চড়িটা হয়েছে তো সেটা নিলাম। ছোটো টিফিন কারি নেই, ওর জন্য এই বাটিতে করে টিফিন কারিটা ভরে নিলাম। বাবানকেও তো করে নিতে হবে না। আর এদিকে দেখো আমি রেডি, শাড়ি পরে নিয়েছি, আর <clears throat> বাবানও রেডি। বাবানকে এটা পরিয়ে নিয়ে যাবো। জানি না কে আসবে কে না, বুঝতে পারছি না কিছুই, কোনো লোক আসবে কি না। তো যাই হোক, যাই আগে বুঝি তারপরে ব্যাপারটা। আর দেখো এই শাড়িটা আমার খুব পছন্দের, ব্ল্যাক কালার এমনিতেও আমার খুব ভালো লাগে। আর এই শাড়িটা আমাকে আমার জন্মদিনে দিয়েছিল আমার মাসি শাশুড়ি। বাবান দেখো বেরোনোর জন্য কেমন করছে।
দেখো চা পাতা গাছগুলো সুন্দর পাতা হয়েছে এখন, কি ভালো লাগে না দেখতে। যদি আসছি না সবাই বলছে যে হচ্ছে কি নিয়ে যাচ্ছ রান্না, কি নিয়ে যাচ্ছ। সকালবেলা কি রান্না হয় বলো তো, যেটা হয় সেটাই তো নেবো। সকালবেলা তো তেমন কিছু রান্না হয় না আমাদের, না বাচ্চা নিয়ে বাবা বাজার নিয়ে আসে এই ধরো একটার পরে, তখন আমাদের রান্না হয়। তো এখন তো রান্না সেভাবে কিছু হয়নি, তো তাও আজকে মা রান্না করেছে দেখে তাও সকাল সকাল হলো। নাহলে তো বেশিরভাগ আমরা বাচ্চার মারা প্রেশারে ভাতই করি সকালবেলা, বেশিরভাগ আমাদের পাড়া দিয়ে তাই হয়। তো সবাই আর কি তাই বলছে বললাম যা করেছো তাই নিয়ে চলো, আমরা মানে আমিও তাই নিয়েছি। তারপরে ওরা আসছে, আমি যাই দেখি কজন এসছে। চলো দেখতে থাকো তাহলে, দেখি কতটা দেখি দেখাতে পারবো, আমি কিন্তু জানি না দেখাতে পারবো কি না পারবো। আর দেখো কত বাঁশ, বাবা ধরিস না, লেগে যাবে, চুলকাবে। তো চলো দেখতে থাকো।
ওখানে গিয়ে দেখলাম সবার ওজন করছে, তো বাবানের ওজন করাটা হয়নি, সবার ওজন আগেই হয়ে গেছে। গিয়ে দেখি অনেক লোক আগেই চলে এসেছে আর ওজন হচ্ছে, কিছু ছবি টবিও তুলেছে। তো আমি যাই হোক একটু হতভম্ব হয়েছিলাম। তারপর আমি টিফিন কারিটা দিলাম, দেখি অনেক খাবার দাবার, অনেক রকম সবজিপাতি। এক একজন তো দই মিষ্টিও এনেছে, তারপরে এক একজন সবজি এনেছে, লাউ থেকে শুরু করে ডাঁটা, তারপরে উচ্ছে, ডিমের ঝোল, সোয়াবিন, ডাল, তারপরে নিরামিষ সবজি, মানে অনেক কিছু, ও ভাজা, অনেকে অনেক কিছু এনেছে। তো এদিকে দিদিমণিরা ওই টেবিলে মানে কাপড় পাচ্ছিল। আর ওদের তো অনেক মানে ট্রাঙ্কের মধ্যে অনেক দিন ধরে থাকে এসব জিনিস, সবসময় তো লাগে না এসব, এর জন্য খুব ধুলো পড়ে গেছিলো, ওর জন্য ওরা ঝেড়ে ঝেড়ে ওই ওখানে পাচ্ছিল। আর এদিকে ইঁদুরও খেয়ে নিয়েছিল, এই কথাই বলছো। এই দেখো এদিকে আরেকজন এসেছে লাউ নিয়ে, লাউ আর লেবু নিয়ে। তো দিদিমণি ইয়ার্কি মেরে বলছিল এটা তো আর বাড়ি যাবে না, এটা তো আমাদেরই চাই, আমরাই এটা নিয়ে নেবো। <laughs> তো আবার এক দিদি মানে দুই দিদিমণি ছিল, এক দিদিমণি বলছে তাহলে লাউটা আমার, কিন্তু বলছে না অর্ধেক অর্ধেক ভাগ হবে, দুজনে অর্ধেক অর্ধেক হবে। তো এইসব নিয়ে মজা করছিল সবাই।
সবজিগুলো এক পাশে থাক,
এগুলা এইদিকে দাও, বাটিগুলো সামনে।
সবজিগুলো নিচে দিলে হবে না?
নিচে হবে না,
উপরে নিচে ফটো হবে।
হ্যাঁ কেন হবে না? হ্যাঁ কেন হবে না? দূর থেকে তুললেই না হবে।
ও দিদি যার যার বাড়ির শেষে চিহ্ন রাখো।
তুমি কি আনছো তোমার মনে থাকবে, যে যেটা আনছো
হ্যাঁ, আমার
যে যেটা আনছো মনে রাখবা, তাহলেই হবে।
ওই ঢাকনাটা সরাও, এখানে দাও।
এটা একটু সামনে আনো, এটা একটু সামনে আনো, আনে না লাউটা এখানে লাউটা এখানে থাকবে, লাউটা এখানে
লাগাও।
আচ্ছা বাবা আছিস না দিকে
দেখা যায়
যাবে, দেখা যাবে না কেন, নিশ্চয়ই যাবে।
ফটোটা তুললে পরে না ভালো লাগবে বেশি।
উপর থেকে তুলতে হবে। তার
এটা কি দই? দই
হ্যাঁ কাঁচা সবজিও নিয়ে আসছে দেখো না, টক দই আছে, চিন্তা করো না।
বাবা ভাত আনলে তো ভালোই সাবান হয়ে যায়।
ঠিক সোয়াবিন দুটা হলো তাহলে, দুটা সোয়াবিন, ডাল দুটা।
তাড়াতাড়ি করি আসো। ওই বাচ্চাদের যেগুলো বাচ্চা দাঁড়াইতে পারে ওগুলো সুন্দর করে দিছি বাচ্চাদের। হ্যাঁ দেখো এই যে পেয়ারা, যেমন কি পেয়ারাটা কিন্তু কম দাম, মনে করো কোনো যদি তাহলে তোমার ভিডিও করবে, ফটো তুলবে, তাহলে এই পেয়ারাটা কিন্তু আমরা কম দামে পাচ্ছি। তাহলে আমরা অনেক এই যে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন, তাহলে তোমরা অনেক মনে করো পেয়ারাকে কিন্তু অনেকে দামে দেয় না, যে কোনো গর্ভবতী মায়েরা যদি, হ্যাঁ আর বিশেষ করে যে পাওয়া যায় যেমন বাড়িতে, প্রচুর ভিটামিন।
এটা কিন্তু পয়সা লাগে না। এটা কিন্তু মোট কথা আমরা এখানে মাছ মাংস ডিমে খাবো এমন কোনো কথা না, কিন্তু মোট কথা তোমরা ওই যে যেমন কম দামে যেটা গর্ভবতী মাকে খাওয়াবা, খালি মাছ মাংস খাওয়ালেই যে ভিটামিন হবে এমন কোনো কথা না। হ্যাঁ, যেমন সয়াবিন আছে, প্রোটিন, এটা কম দামে আর কি, মুসুর ডালে প্রোটিন আছে, তারপরে টাটকা শাকসবজি যেটা গ্রামে পাওয়া যায় তোমরা সেটাই খাওয়াইও বাচ্চাকে। দাও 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 দাও, তুলছো তুলছো
ও বাবা অনেক পদ।
না, বাচ্চাদেরও ওঠাও, কোনো ব্যাপার না।
আসলে টেবিলটা নিচে দিলে আর বাচ্চা উপরে দিলে সুন্দর
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে, এটা হচ্ছে, বাচ্চাগুলো উঠছে।
হয়েছে।
দেখি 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 কোন কোন ফটোতে কি উঠলো।
তারপরে তোমরা তো বুঝতেই পারলে এটুকুই হয়েছে। আর এদিকে তারপরে যে যার মতন যা যা এনেছিল সব বাড়িতে নিয়ে যাচ্ছে, আর এদিকে খিচুড়ি দিচ্ছে, বাস এতটুকুই। আর তারপরে আমার আগামাথা তো কিছুই বুঝলাম না যে কি হয়েছে কি না, কি হবে। ওই ছবি তুললো, ভিডিও করলো, বাস এটুকুই। এর জন্যই নাকি এত কিছু। তো ওদিনকে ছিল ভাত আর ডিম, ডিমের ঝোল। তো ডিমের ঝোলটা নিয়ে নিই, ভাত আর ডিম নিয়ে বাস বাড়ি চলবো এখন। আর এই দুটো বাচ্চার সাথে দেখা হয়েছে, দেখো।
দেখো ফোন টিপছে। এটা কি ফোন? ফোন করা যায় এটাতে? যায় না? গেম খেলা যায় শুধু? হ্যাঁ, এসে আগে খেলাম, আর বাবান ঘুমিয়ে পড়েছে। এখন অনেকগুলো কাপড় আছে, চলো ওগুলো কাচি। আর না না এক মিনিট, চলো কাচি মানে কাচতে হবে তো আমারই, তোমাদেরকে নিয়ে গিয়ে কি করব।
ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। সবাইকে টাটা, বাই।